হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন রয়েছি আমি আমার বাড়ির ছাদের উপরে। বাইরে দেখো পুরো টানা রোদ, আর এখন বাজে দুপুর দুটো। তো রোদের তীব্রতা তো বুঝতেই পারছো। তো একটা ভিডিও প্রায়ই আমি দেখছি আজকাল ইউটিউবে বলো ফেসবুকে বলো, সেটা হলো রোদে ডিমের omelette তৈরি করছে। তো এটা আদৌ হয় কি না, এটা সম্ভব কি না, এটা আজকে আমি নিজে পরীক্ষা করব, নিজে রোদে omelette বানাবো। তো এখানে রোদের মধ্যে ডিমের omelette করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, আর এতে একটু তেল রয়েছে, আর এই একটা ডিম।
মিনিট পনেরো পরে ডিমটার এই অবস্থা। লবণ দিতে ভুলে গেছিলাম, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। প্রায় আধ ঘন্টা পর ডিমের এখন এই অবস্থা।
প্রায় আধ ঘন্টা হয়ে গেল, ডিমটা ঠিক এইভাবেই পড়ে রয়েছে। আর তোমরা দেখতেই পেলে ডিমটা কীরকম শুকিয়ে যাচ্ছে পাত্রের গায়ে। তো আমার মনে হচ্ছে না এইভাবে আর সম্ভব বা omelette হবে, বরং ডিমটাই হয়তো নষ্ট হয়ে যাবে। তাই আপাতত ডিমটা বাঁচানোর জন্য গ্যাসের উপরে গিয়ে বসাই, নইলে যেটুকুনি ডিম অবশিষ্ট আছে তাও হয়তো নষ্ট হয়ে যাবে। তো জানি না কে কীভাবে omelette বানায়, আমার তো মনে হয় বেশিরভাগটাই ফেক। এখনও তলতল করছে, মানে এ omelette হওয়ার কোনো লাইনই নেই, মানে বরং শুকিয়ে যাচ্ছে, তলতল করছে। তো ফাইনালি রোদের মধ্যে পুরো ঘেমে নিয়ে চান করে কোনো লাভ হলো না। প্রায় আধ ঘন্টা পড়ে থাকলো ডিমটা এইভাবে। তারপরে দেখছি ডিমটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তো ডিমটা একেবারেই নষ্ট হয়ে যেত, সেই জন্য মানে গ্যাসের উপরে আবার বসিয়ে দিলাম। তো ডিম ভুজিয়া হয়েছে। তো রোদের ডিমের omelette টা হলো না, এটা হয় বলে তো আমার মনেও হয় না, কিংবা যারা করে বা তোমরা যারা দেখো তারা নিশ্চয়ই কোনো ট্রিক্স করে, হয়তো এটা হতে পারে যে তারা তেলটা আগে থাকতে গরম করে রেখে দেয়, বা এরকম কিছু কোনো ট্রিক্স থাকতে পারে, এটা আমার মনে হয়, আমি শিওর না, কিন্তু আমার তো হলো না। প্রায় আধ ঘন্টা, প্রায় মানে পুরোপুরি বলবো না আধ ঘন্টা ধরে অপেক্ষা করেছি, তা মিনিট কুড়ি পঁচিশ তো অপেক্ষা করেইছি, তারপরে কোনো লাভ হয়নি। আপাতত গ্যাসে এটাকে করে নিলাম ডিম ভুজিয়া। তো খেয়ে দেখি কেমন হলো ডিম ভুজিয়া। যেরকম হয় সেরকমই হয়েছে, এটা সূর্য মামার কোনো কৃতিত্ব নেই।
তবে তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আমিও তো পারলাম না, তোমরা একবার ট্রাই করে দেখো পারো কি না। আর যদি কেউ পারো তাহলে অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করে দিও সবার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে রোদে বেশি বেরিও না। আর ডিমটা সারাদিন ফেলে রেখে ডিমটা নষ্টও করো না, কারণ ডিমটা বেশিক্ষণ পড়ে থাকলে কিন্তু ডিমটা শুকিয়ে যায়। যারা ট্রাই করবে তারা আধ ঘন্টা খুব বেশি হলে রেখেও, তার বেশি রেখো না, ডিমটা হয়তো পুরো ফেলেই দিতে হবে তখন। আর কোনো জিনিস অপচয় করা একদমই উচিত না, এটা আমরা সবাই জানি। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। ভালো থেকো সবাই।